আজ বিজয়া দশমীর শুভক্ষণে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে শুভেচ্ছা বার্তা পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তার বার্তায় ধন্যবাদ জ্ঞাপন করেছেন সমাজের সর্বস্তরের মানুষকে, যারা শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশে মিলেমিশে দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নিয়েছেন। শুধু বিজয়ের শুভেচ্ছা নয়, মুখ্যমন্ত্রী আগত আলোর উৎসবে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ সমগ্র রাজ্যবাসীকে দীপাবলি ও শ্যামা পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি মুখ্যমন্ত্রীর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একই সঙ্গে সমগ্র রায়গঞ্জবাসীর মঙ্গল কামনা করে শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা জানান তিনি এবং আগামী দিনগুলিতে সমাজের শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে সকলে মিলে কাজ করে যাওয়ার বার্তা দেন। বিধায়ক কৃষ্ণ কল্যাণী এই প্রসঙ্গে আরো কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
দাদা, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে বিজয়ার শুভেচ্ছা জানিয়েছেন, কি বলবেন?
আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, হ্যাঁ, যে উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আর আমিও পুরো রায়গঞ্জবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলের জীবনকে যাতে খুব মঙ্গলময় হয়ে উঠুক, মায়ের কাছে আরাধনা করবো যে সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসুক। হ্যাঁ, এই বছরটা সবার যাতে খুব ভালোভাবে কাটুক, হ্যাঁ, যাতে কোনো রকম আমাদের সমাজে যাতে অপ্রিয়কর ঘটনা না ঘটে, সমাজের যারা পিছিয়ে পড়ে আছে তারা যাতে সমাজের মূল স্রোতে এগিয়ে আসতে পারে, সেটা কামনা করি।
রায়গঞ্জ থেকে শামীম আক্তারের রিপোর্ট, Paschimbanga Sambad।